হ্যালো <clears throat> বন্ধুরা, কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। সকাল সকাল সব কাজ সারা হয়ে গেলে কার না ভালো লাগে। তো আমি তো আজ রান্না করেছি, মাছ রান্না করেছি, লাউ চিংড়ি করেছি আর পালং শাক করেছি। এই হচ্ছে আজকে আমাদের মেনু। তো খেতে বসে যাওয়ার সময় হয়ে গেল, কারণ ওরা বেরিয়ে গেছে। এখন আমি সব সাজিয়ে গুজিয়ে নিয়ে বসবো। দেখো জনি আমার দিকে তাকিয়ে আছে যে মা খেতে বসবে। এই হচ্ছে আমার আজকের লাঞ্চ মেনু। তো চলো খেতে বসা যাক, <clears throat> কারণ ওরা বেরিয়ে গেছে কিছুক্ষণ আগেই, প্র্যাকটিসে বেরিয়ে গেল মেয়ে আর তার বাবা।
গুড আফটারনুন। খেতে বসে গেছি আজকেও, ওরা বেরিয়ে গেছে তারপরেই খেতে বসেছি। আজকে অত দেরি হয়নি, তাও মোটামুটি আজকে অনেক তাড়াতাড়ি। আজকে ওরা যখন বেরোবে ওদের সাথে আমি ভাবলাম যে না, আমিও কাজটা সেরে ফেলি, পুজো টুজো করে তারপরে একবারে ওরা খেলো, খেয়ে টেয়ে বেরিয়ে গেল। এই এখন আমি খেতে বসলাম, কারণ তৈরি থাক, ওকে রেডি করতে করতে না, এটা নে ওটা নে সেটা নে করতে করতে অনেক দেরি হয়ে যায়, যার জন্য প্রবলেমটা ওখানে হয়ে যায়। যদি আমি বসে যাই খেতে তখন আবার ওর ভাবলাম রিল্যাক্স করে ও দুগ্গা দুগ্গা করে বেরোক তারপরে। তো আজকে আমি তো দেখালাম যে আজকে সকালবেলা পালং শাক দিয়ে সবাই রুটি খেয়েছে, এবার লাউ চিংড়ি করেছি আর হচ্ছে ওই রুই মাছের আলু দিয়ে ঝোল করেছি আর এই স্যালাড বাস আর আচার। এই হচ্ছে আজকে আমার লাঞ্চ মেনু। তো চলো, লাউ চিংড়ি কে কে ভালোবাসো? আমি তো ভালোবাসি, আমার মেয়েও ভালোবাসে, কিন্তু এখন বেরোবে বলে খেতে পারলো না, তার জন্য বললো মা রাতে রুটি দিয়ে খাবো। আমি ঠিক আছে। সকাল সকাল খাওয়া দাওয়া সকাল সকাল করলে ভালো লাগে। কালকে আমার 3:30 বেজে গেছে, প্রচণ্ড মানে খেয়ে উঠে সব কিছু সারতে সারতে 4টে 4:30 বেজে গেছে। শুরু করলাম, খুব ভালো হয়েছে। এখন এই সিজনে মটরশুঁটি দেখতে পাচ্ছি না জানি না, এই মটরশুঁটি দিয়ে চিংড়ি মাছ দিয়ে না দিলেও, চিংড়ি মাছ না হলেও এমনি লাউ ঘন্ট ধনে পাতা আর মটরশুঁটি ভালো লাগে, তাই না?
জনি আমার, আমি এসে জনিকে খাবার দিয়ে দিয়েছি, কিন্তু আবার জনি আমার দিয়ে নিশানা করে বসে রয়েছে। মা খেয়ে সবার সাথে একটুখানি ওর খেতে হয়, তাহলে ওর ভালো লাগে। ব্যাড হ্যাবিট জানি, কিন্তু ছোটোর থেকে না করে করে অভ্যেসটা বাজে হয়ে গেছে। যাই হোক, তোমরা কে কে লাউ চিংড়ি ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। লাউ চিংড়িটা রান্না করতে এমন কিছুই নয়, আশা করি সবাই জানো রান্না করতে। কালো জিরে ফোড়ন দিয়ে মাছটাকে ভেজে নিয়েছি। ভেজে আলু দেইনি, অনেকে আলু দেয়, আমি আলু ফালু কিছু দেইনি। মাছটা ভেজে উঠিয়ে শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে লাউটাকে দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে, আর কিচ্ছু মশলা না, নুন হলুদ মটরশুঁটি, ব্যাস। নামানোর সময় ধনে পাতা দিইনি, আজকে একটু ঘি দিয়েছি। আহা, সেটা টক। কে কে ঘুরতে ভালোবাসো? আমরা ঘুরতে খুব ভালোবাসি। আমার মেয়ে যবে থেকে পুনেতে গেছে, শুধু পুনে ছাড়া আর কোথাও ঘোরা হয়নি। পুনে শহরটা তো খুবই ভালো শহর। তো না, এর আগের বার যখন, এর আগে লাস্টবার যখন যেবার গেলাম, সেবার ওখানে ওবার গেছিলাম মুম্বাই গেছিলাম। ওখান থেকে এসব একটু ঘুরেছি টুরেছি। অল্প কদিনের জন্য তো যাই, বেশি দিন তো যেতে পারি না। সকালে দুটো রুটি, রাতে দুটো রুটি, দুপুরে ভাত। দুপুরে রুটি টুটি ভালো লাগে না। আমি দোকানে কদিন নিয়ে গেছি রুটি টুটি, কিন্তু রুটি খেলে কি আর মনে হয় না কি খাইনি, পেট ভরে না।
চলো খেয়ে তারপর কথা বলা।
এদিকে আয়। এগুলো তো সব পিঠে আমি বইতাম, কেমন লাগে বলতো? হ্যাঁ, এগুলো তো সব আমি বইতাম। করিস না, করিস না, ও চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে, করিস না।
তো তোর চোখের সামনে দুটো কুকুর যাচ্ছে হাঁটতে, তো চিৎকার করবে নাকি কুকুর?
তুই চুচু চুচু করছিস কেন? জনির দেখ না, কান দুটো পুরো একদম উপরের দিকে হয়ে আছে, কিন্তু এক্সাইটেড আছে বলে দিলাম। ছেড়ে দে লেজ ফেজ, ছেড়ে দে, লেজ ধরিস না এখন, স্টাইল মারিস না কিন্তু লেজ ধরে, মনে হয় যেন লেজ ধরে তুই বজরংবলির মতো উড়বি, লেজ ধরে আছে। আগুজি বাবা, আচ্ছা না বাবা, তোমার বাড়িতে কে এসেছে? ডগি এসেছে দুটো।